আমাকে পরিপূর্ণ সাধকে পরিণত করার জন্য।
এখন বলছি, তুমি এখানে আর এক মুহূর্ত থেকো না, এক্ষুনি এখান থেকে চলে যাও।
ভালো করেছিস আগে থেকে আমাকে খবর দিয়েছিস, না হলে রাজকুমার যদি আমার কক্ষে এসে দেখতো যে আমি এভাবে দাঁড়িয়ে আছি, আমার কোনো অসুস্থতা হয়নি, তাহলে তো আমার উপর ভীষণভাবে রেগে যেত। আর ও ভাবতো যে ফুলকুমারীকে আমি ইচ্ছাকৃতভাবে প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছি।
এরপর রাজকুমার যখনই ঘর থেকে বের হতে যাবে তখনই হঠাৎ করে তার মাথাটা ঘুরে ওঠে আর সে মাটিতে লুটিয়ে পড়ে আর অচেতন হয়ে যায়। কিছুই তো কিছুই তো চোখে দেখতে পারছি না, কোন দিকে, কোন পথ দিয়ে, কোন পথ দিয়ে যাব আমি? আহ আহ আহ! ওদিকে উর্মিমালা রাজকুমারকে সুন্দরভাবে বিছানায় শুইয়ে দেয়। তুমি কি ভেবেছিলে রাজকুমার, তোমাকে আমি ওই কুমারীকে খুঁজতে যেতে দেব? ওই কুমারী তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। অনেক অনেক কষ্টে আমি ওই ফুলকুমারীকে তোমার জীবন থেকে অনেক দূরে সরাতে পেরেছি, আর কোনোভাবেই তোমাদের দুজনকে আমি এক হতে কিছুতেই দেব না। আর তাই তো বাধ্য হয়ে এরকমটা করলাম রাজকুমার। এবার আমি আমার নিজের জায়গাটা ঠিক বুঝে নেব, আর কোনোভাবেই আমার জায়গা আমি কাউকে স্পর্শ করতে দেব না রাজকুমার। রাজকুমার, তুমি আমার ছিলে, আমারই থাকবে, আর কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর তাছাড়া ওই ফুলকুমারি এখনো বেঁচে আছে কিনা সেটারই তো কোনো ঠিক ঠিকানা নেই। প্রহরীরা ওকে যেখানে রেখে এসেছে সেখানে এতক্ষণ কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। তাতে করে এতক্ষণ নিশ্চয় ও কোনো জীব জানোয়ারের পেটে গিয়েছে। যাক, ভালোই হয়েছে, একটা বড় আপদ বিদায় হয়েছে। যাই হোক রাজকুমার, তুমি এখন নিশ্চিন্তে ঘুমাও। আমি রানীমাকে গিয়ে খবরটা জানিয়ে দিয়ে আসি যে তোমাকে আমি প্রাসাদের মধ্যে আটকে রাখতে পেরেছি। এ কথা বলে উর্মিমালা সেখান থেকে চলে যায় আর রাজকুমার অচেতন হয়ে বিছানায় ঘুমিয়ে পড়ে। ওদিকে ফুলপরি বন্দি অবস্থায় ভীষণ কষ্ট পেতে থাকে। আমি যে আর এভাবে বন্দি হয়ে থাকতে পারছি না, আমার যে বড্ড কষ্ট হচ্ছে। ওই তান্ত্রিকটা ওই তান্ত্রিকটা যে আমাকে এভাবে এক মুহূর্তের মধ্যে বন্দি করে ফেলবে এটা তো আমি বুঝতেই পারিনি। আমি যদি কোনোভাবে একটু খেয়াল করতাম তাহলে ওই তান্ত্রিকের উপর আমি পাল্টা শক্তি প্রয়োগ করতে পারতাম, আর কিছুতেই ও আমাকে বন্দি করতে পারতো না। কিন্তু ও তো বুদ্ধি করে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে বন্দি করেছে। এখন তো আমি চাইলেও এই বন্দি থাকা অবস্থায় আমার শক্তিও প্রয়োগ করতে পারছি না, আর এই আয়না থেকে মুক্ত হতেও পারছি না। ওদিকে আমার বোনটার যে কি অবস্থা সেটাও সঠিকভাবে আমি নিশ্চিত হতে পারছি না। তবে তবে ও আমাকে বারবার ডাকছিল, কিন্তু আমি আমি যে আমি যে ওর কাছে যেতে পারিনি, কারণ আমি যে এভাবে বন্দি হয়ে কোথাও যেতে পারি না। তার মানে আমার বোনটা নিশ্চয় কোনো দরকারে আমাকে ডেকেছিল, কিন্তু আমি তার কাছে যেতে পারলাম না, পারলাম না। তবে তবে আমি আমার নিজস্ব শক্তির মাধ্যমে এতটুকু জানতে পারছি যে ফুলকুমারীর সাহায্যের প্রয়োজন। হে বিধাতা, তুমি ফুলকুমারীকে সাহায্য করো। ও যেন ও যে অনেক অসহায় একটা মেয়ে, ওর কোনো বিপদ হতে দিও না, দিও না। ওদিকে সুমন গিয়ে তান্ত্রিকের সামনে হাজির হয়।
এসেছিস সুমন? আমি তো ভেবেছিলাম হয়তোবা তোর সিদ্ধান্ত পরিবর্তন করেছিস, তুই হয়তোবা আর আমার কাছে আসবি না।
নানা তান্ত্রিক বাবা, সুমন এক কথার মানুষ, সে কখনোই তার কথার পরিবর্তন করে না। আর আমি যখন বলেছি আমি আপনার শিষ্য হব, আমি একজন অশুভ শক্তির সাধক হব, তাহলে সেটা তো আমাকে হতেই হবে। আর তাই তো আমি আমার মায়ের সাথে দেখা করে মাকে বুঝিয়ে শুনিয়ে তারপর আপনার কাছে এসেছি। এখন আমার কোনো পিছু টান নেই তান্ত্রিক বাবা। এখন এখন থেকে আমি আপনার সব সময় সাথেই থাকতে চাই।
ঠিক আছে, তাহলে তাই হবে। কিন্তু সুমন, এই পোশাক পরে তো তুমি তন্ত্র সাধনা করতে পারবে না। তোমাকে তন্ত্র সাধনা করতে গেলে তোমাকে তন্ত্র সাধনার জন্য উপযুক্ত পোশাক পরতে হবে। যাও, গুহার ওদিকটাতে যাও, ওদিকটাতে আমি তোমার জন্য পোশাক রেখে দিয়েছি। ওই পোশাক পরিধান করে এক্ষুনি আমার সামনে এসো।
এরপর সুমন তান্ত্রিক বাবার আদেশে তার পোশাক পরিবর্তন করে আবার তান্ত্রিক বাবার সামনে এসে দাঁড়ায়।
তান্ত্রিক বাবা, আমাকে কেমন লাগছে?
বাহ, বড়ই সুন্দর লাগছে তোমাকে। এবার তুমি আমার সাথে তন্ত্র সাধনার জন্য এক্ষুনি বসে পড়ো। আজ থেকে তোমাকে আমি তন্ত্র সাধনার হাতে খড়ি দেব।
এরপর সুমন তান্ত্রিক বাবার সাথে তন্ত্র সাধনায় বসে পড়ে। ওদিকে ফুলকুমারীরও জ্ঞান ফিরে আসে, আর ফুলকুমারীর জ্ঞান ফিরতেই নিজেকে সে আবিষ্কার করে একটি কক্ষে, আর সে দেখতে পায় তার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। ফুলকুমারী বুঝতেই পারছিল না যে সে কোথায় আছে। এ কি, কোথায় কোথায় আমি? মনে হচ্ছে আমি একটা কক্ষের মধ্যে আছি, কিন্তু আমি এখানে কি করে এলাম? আমি তো আমি তো আমি তো এই জঙ্গলের মধ্যে ছিলাম। আর কে কে আপনি? আমাকে এখানে এভাবে শুইয়ে রেখেছেন কেন? আমি এক্ষুনি এক্ষুনি এখান থেকে চলে যাব।
দাঁড়াও, তোমার শরীরটা ভালো নয়, আগে বিশ্রাম করো, তারপর সুস্থ হও, তারপর না হয় আমি তোমারে তোমার বাড়ি আগায় দিয়ে আসবো।
আমি আমি আপনাকে চিনি না, আর তাই আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না। তাছাড়া আপনি এখানে কি করে নিয়ে এলেন বলুন?
শোনো বোন, তুমি ভয় পাইও না, আমি তোমার কোনো ক্ষতি করার জন্য এখানে আসিনি। তুমি তুমি জঙ্গলে অচেতন অবস্থায় পইরাছিলা, আর আমি ওইখানে তোমার জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা কইরাছিলাম, কিন্তু পারি নাই। আর তাই তো বাধ্য হইয়া তোমাকে এখানে নিয়ে আইছি। এখন তোমার জ্ঞান ফিরেছে, তুমি চাইলে যাও, তুমি চইলা যাও তোমার বাড়িতে, কিন্তু তোমার কি হয়েছে সেটা তো বলবা।
আপনি আমাকে বোন বলে ডাকলেন? ঠিক আছে, যেহেতু আপনি আমাকে বোন বলেই ডেকেছেন, তাহলে আমি আপনাকে সবকিছু খুলে বলছি। আসলে আমি ওই জঙ্গল থেকে বের হওয়ার জন্য জঙ্গলের পথ দিয়ে হাঁটছিলাম, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা না বড্ড খারাপ লাগছিল। মনে হয় মাথায় আঘাত পেয়েছিলাম তো, আর তারপর আমি মাটিতে পড়ে যাই। তারপর থেকে না আমার আর কিচ্ছুটি মনে পড়ছে না।
এ কি বাবা, তুই যে নিজেকে প্রস্তুত করে ফেলেছিস, তা এখন এভাবে কোথায় যাচ্ছিস?
কোথায় আবার মা, কাল তোমাকে না বললাম আমি একটু শিকারে বের হব, তুমি কি ভুলে গেছো? আজকাল যে তোমার কি হয়েছে না, তুমি সবকিছু কেমন যেন অল্পতেই ভুলে যাও।
ও হ্যাঁ হ্যাঁ, তুই তো আমাকে বলেছিলি। দেখেছিস তো এখনই কেমন সবকিছু আমি ভুলে যাই। আমার তো বয়স হচ্ছে বল, আর কত? এবার একটা বিয়ে থা কর বাবা। তাছাড়া আমি ইতিমধ্যে বিভিন্ন রাজ্যের পাত্রীর জন্য খোঁজ পাঠিয়েছি। তুই চাইলেই আমি সব রাজ্যের রাজকন্যাদেরকে আমাদের রাজপ্রাসাদে উপস্থিত করতে পারি। তাদের মধ্যে থেকে তোর যাকে পছন্দ হবে তুই তাকেই জীবন সঙ্গিনী হিসেবে বেছে নিস।
আহ মা, তোমাকে আমি কত করে বললাম আমি এখন বিবাহ করতে চাই না। আর তাছাড়া এ পর্যন্ত অনেক রাজ্যের রাজকন্যাদের তো তুমি আমাকে দেখিয়েছো, আমার কাউকেই ভালো লাগেনি। সবাইকে আমার জীবন সঙ্গিনী হিসাবে অযোগ্য মনে হয়েছে।
তাহলে তুই তোর যোগ্য পাত্রী খুঁজে এনে অন্তত বিয়েটা করে ফেল বাবা, নাকি তোর বাবার মতো নিজের পুত্রবধূর মুখ দেখার সৌভাগ্য আমার হবে না? আমি মরে গেলে তারপর তুই বিয়ে করিস, কেমন?
আহা, এ এরকম ভাবে বলো না তো মা, তোমার কিচ্ছুটি হবে না। শোনো, তুমি চিন্তা করো না, দেখবে আমি ঠিক আমার মনের মতো যোগ্য একজন মেয়েকে খুঁজে পাবো, আর তখন আমি ঠিক বিবাহ করব মা। আমার বিয়ে নিয়ে তুমি একদম চিন্তা করো না মা।
এ কথা বলে প্রতাপ সেখান থেকে চলে যায়। কি জানি বাবা, কবে তুই তোর যোগ্য পাত্রী খুঁজে পাবি আর কবেই বা তুই বিবাহ করবি। কি কও কি, আমার স্বামী কি না তার ঘরে অন্য মাইয়া মানুষ আইনা তুলছে? না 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 না, এটা আমি কিছুতেই মাইনা নেব না। আমি ঘরে নেই আর এই সুযোগে ও ঘরের মধ্যে অন্য মাইয়া মানুষ আইনা তুলছে। আজ আজ ওর একদিন কি আমার একদিন, ওরে আর ওই মেয়েটারে আমি এক্ষুনি ঘর থেকে জেটিয়ে বিদেয় করব। এ কথা বলে মালিনী তাড়াতাড়ি করে ঘরের ভিতরে যায় আর দেখতে পায় তার স্বামী সেখানে দাঁড়িয়ে আছে আর বিছানায় মেয়েটি শুয়ে আছে। বাবা বাবা বাবা, আমি একটু সময় লাগা ঘরের বাইরে গেছি আর এই সুযোগে অন্য মাইয়া নিয়া রঙ্গলীলা শুরু করে দিয়েছো। তাহলে তাহলে ওরা তাহলে লোকে যা কইছে সবই সত্যি। যাও যাও আমার ঘর থেকে এখনই বাইর হয়ে যাও, মাইয়াটারে নিয়া এখনই ঘর থেকে বাইর হয়ে যাও বলছি, না হইলে কিন্তু।
বউ, এইসব তুমি কি কইতাছো? এই মাইয়াটারে এই মাইয়াটারে লইয়া আমি কই যামু? আর তাছাড়া তুমি এসব কি কইতাছো? আমার কথাখানা একটু শোনো। আর লোকজন যা কইতাছে সব ভুল কইতাছে।
আর কি শুনবো, আমি নিজের চোখে যা দেখছি সেইটা কি ভুল হইতে পারে? যাও এক্ষুনি ঘর থেকে বাইর হয়ে যাও, তোমারে আমার দরকার নাই, না হলে কিন্তু তোমারে আমি।
এ ঠিক আছে, তুমি আমার কথাখানা একবার শোনো, তারপর যদি তোমার মনে হয় যে আমি অন্যায় করেছি তাহলে আমাকে ঘর থেকে বাইর করে দিও, আমি তখন ঘর থেকে বের হয়ে যাব।
এরপর লোকটি মালিনীকে ফুলকুমারীকে কিভাবে নিয়ে এসেছে সে সব কথা খুলে বলে। কি কইতাছো? এই মাইয়াটা এই মাইয়াটা জঙ্গলের মধ্যে পইরা ছিল, তাহলে তো এই মাইয়াটা বড্ড অসহায়। আহারে!
এই মাইয়া, তোমার নাম কি? তোমার বাড়ি কই? আর এই জঙ্গলের মধ্যে বা কেন আইছিলা? আমার আমার বাড়ি কোথায়? কোথা থেকে এসেছি? এই সব কিছু আমার মনে পড়ছে না। আহ আহ, আমার মাথাটা আমার মাথাটা খুব যন্ত্রণা করছে। আমি আমি কিচ্ছুটি মনে করতে পারছি না। আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি ঘর কোথায় সেইটা কন লাগবো না, তুমি আগে সুস্থ হও, তারপর বরং তোমার বাড়ি ঘর খুঁজা বাইর কইরা তোমারে সেখানে দিয়ে আসমু। এবার বলো তো তোমার নামটা কি? তোমারে কি কইয়া ডাকমু? আমার নাম, আমার নাম কি যেন, কি যেন আমার নাম, আমার নাম কুম কুম। ও আচ্ছা, আমি বুঝতে পারছি, তোমার নাম কুমকুম, তাই তো? ঠিক আছে কুমকুম, তোমার আর এত কথা কইতে হইব না তো। এবার তুমি চুপ করো, বিশ্রাম নাও। তোমার এ দিদি আছে না, তোমারে ঠিক সুস্থ কইরা তুলমু। আর তাছাড়া আমি তোমারে নিয়ে একটু ভুলভাল কথা কইয়া ফেলছি, তুমি আমারে ক্ষমা কইরা দিও বোন। বেশ খানিকটা রাত হয়ে যায়। ওদিকে রাজপুত্রেরও ঘুম ভেঙে যায় আর সে দেখতে পায় সে তার বিছানায় শুয়ে আছে।
এ কি, আমার তো মনে হচ্ছে আমার বিছানায় শুয়ে আছি। হ্যাঁ হ্যাঁ তাই তো, কিন্তু কিন্তু এখন তো আমার এভাবে বিছানায় শুয়ে থাকার কথা নয়। আমার তো আমার কুমারীকে খুঁজতে যাওয়ার কথা। তাহলে তাহলে আমি এখানে কেন ঘুমাচ্ছি? ও আচ্ছা, মনে পড়েছে, আমি তো আমার কুমারীকে খুঁজতে যাওয়ার জন্যই বের হয়েছিলাম। কিন্তু উর্মিমালা এসে যখন আমাকে ওই দুধের গ্লাসটা দিল, ওই দুধটা খেতেই হঠাৎ করে আমার কেমন যেন মাথাটা ঘুরে উঠল, আর তারপরে আমার বড্ড ঘুম পেয়ে গেল। আর তারপর থেকে আমার কিচ্ছু মনে নেই। ও আচ্ছা, তার মানে নিশ্চয়ই উর্মিমালা ওই দুধের সাথে ঘুমের ঔষধ মিশিয়ে আমাকে খাইয়েছে, যেন আমি কোনোভাবে আমার কুমারীকে খুঁজতে যেতে না পারি। আর তখন ঘুমিয়ে এখন এখন এত রাতে আমার ঘুম ভেঙেছে। কিন্তু উর্মিমালা, তুমি কি ভেবেছ? তুমি আমাকে যতই আমার কুমারীকে খুঁজতে যেতে বাধা দাও না কেন, আমি ঠিকই আমার কুমারীকে খুঁজতে যাব আর ওকে ঠিক খুঁজে ফিরিয়ে নিয়ে আসবো। আর এখন এখন তো অনেক রাত, সবাই ঘুমাচ্ছে, এত রাতে কেউ আমাকে আটকাবে না। আর তাই আমি এক্ষুনি বেরিয়ে পড়ব আমার কুমারীকে খোঁজার উদ্দেশ্যে। ফুলকুমারী, ফুলকুমারী, আমি আসছি, আমি তোমার কাছে আসছি ফুলকুমারী।
এ কথা বলে রাজকুমার আর একটু দেরি না করে বিছানা ছেড়ে উঠে পড়ে আর তাড়াতাড়ি করে ফুলকুমারীকে খুঁজে পাওয়ার জন্য বেরিয়ে পড়ে।
সকাল হয়ে যায়।
এসব কি বলছো কি দাসী? রাজকুমার প্রাসাদে নেই, আর রাজপ্রাসাদে সব জায়গায় খুঁজেও ওকে পাওনি। তার মানে আমি নিশ্চিত রাজকুমার নিশ্চয়ই ফুলকুমারীকে খুঁজতে বেরিয়ে পড়েছে। আমি পারলাম না, আমি কোনোভাবেই পারলাম না রাজকুমারকে আটকাতে। ও ঠিক ওই মেয়েটিকে খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়েছে। এখন যদি ও কোনোভাবে ওই মেয়েটিকে খুঁজে বের করে ফেলে তাহলে কি হবে?
রানীমা, আপনি এত চিন্তা কেন করছেন? একটা রাত পার হয়ে গেছে, আর আমার মনে হচ্ছে ফুলকুমারি এখন হয়তোবা আর বেঁচেই নেই। তাই আপনি এত চিন্তা করবেন না, রাজকুমার ফুলকুমারীকে কিছুতেই খুঁজে পাবে না।
সেটাই যেন হয় উর্মিমালা, সেটাই যেন হয়। দাসী, তুমি এক্ষুনি যাও, তাড়াতাড়ি করে আমার বিশ্বস্ত প্রহরীকে ডেকে আমার কাছে নিয়ে এসো তো। আমি আমি প্রহরীর সাথে প্রহরীর সাথে আমার কিছু কাজ আছে, না হলে যে না হলে যে আরো বড় বিপদে পড়ে যেতে পারি আমরা।
ঠিক আছে রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি। এ কথা বলে দাসী সেখান থেকে চলে যায় প্রহরীকে ডাকতে। রানীমা, আমাদের কি বিপদ হতে পারে? আর কেনই বা আপনি হঠাৎ করে এখন প্রহরীকে ডেকে পাঠালেন? দয়া করে আমাকে বলুন।
একটু অপেক্ষা করো, সবটা জানতে পারবে কিছুক্ষণের মধ্যেই।
ওদিকে রাজকুমার ফুলকুমারীকে হন্যে হয়ে চারদিকে খুঁজতে থাকে। ফুলকুমারীকে অনেক জায়গায় খোঁজে সে, কিন্তু কোথাও সে ফুলকুমারীকে খুঁজে পায় না। সে জঙ্গল রাজ্য একাকার করে ফেলে, তবুও ফুলকুমারীর কোনো হদিস মেলে না।
না না, আমি তো আমার ফুলকুমারীকে কোথাও খুঁজে পেলাম না। কত জায়গায় ওকে খুঁজলাম, রাজ্য জঙ্গল সব জায়গায় খুঁজলাম, কিন্তু কোথাও নেই আমার ফুলকুমারী। তাহলে কি তাহলে কি আমার ফুলকুমারী আমার জীবন থেকে এভাবে হারিয়ে যাবে? না না, এটা কিছুতেই হতে পারে না। আমাকে আমার ফুলকুমারীকে খুঁজে বের করতেই হবে। আচ্ছা, এমনটা হয়নি তো ওই সুমন আমার ফুলকুমারীর কোনো ক্ষতি করেছে? লাগলে আমি একবার সুমনের বাড়িতে গিয়ে দেখা করব।
এ কথা বলে রাজকুমার সুমনদের বাড়িতে গিয়ে হাজির হয়।
এ কি রাজকুমার, আপনি আমাদের বাড়িতে যে?
আপনার ছেলে আপনার ছেলে সুমন কোথায় বলুন, ওর সাথে আমার অনেক কথা আছে।
সুমনের কথা আর বলবেন না, আমার তো সুমনের কথা মনে উঠলেই লজ্জায় মাথাটা কেটে যায়। ও ওকে কত ভালো ভালো মেয়ে দেখালাম, কিন্তু কাউকে বিয়ে না করে শেষে কিনা ওই কুমারীর হাত ধরে পালিয়ে গেছে। আর কোথায় গেছে সেটাও জানি না। অনেক খোঁজার চেষ্টা করেছি, কিন্তু ওদের কোনো হদিস পাইনি আমরা।
এসব কি উল্টাপাল্টা বলছেন? আমার কুমারী আপনার ছেলের হাত ধরে কিছুতেই পালাতে পারে না। নিশ্চয় আপনার ছেলে আমার কুমারীর কোনো ক্ষতি করার জন্য কোথাও ওকে আটকে রেখেছে।
না না রাজকুমার, আমার ঘাড়ে কটা মাথা আছে যে আপনাকে আমি মিথ্যে বলবো, তাও আবার নিজের ছেলের নামে? আর তাছাড়া সুমন যে কাজ করেছে ওকে তো আমি আমার ছেলে হিসেবে পরিচয় দিতে চাই না। আর আপনাকেও বলি, আপনার বউ যেহেতু অন্য এক লোকের হাত ধরে পালিয়েছে, তাহলে সেই বউয়ের খোঁজ আপনি কেন করছেন বলুন তো? আপনারও তো লজ্জা হওয়ার কথা রাজকুমার।
এ সব কিছু মিথ্যা, সব কিছু মিথ্যা। আমি আমি বিশ্বাস করি না।
এ কথা বলে রাজকুমার সেখান থেকে চলে যায়। আর তখনই আড়াল থেকে প্রহরী এসে সুমনের মায়ের সামনে দাঁড়ায়।
আপনাকে অনেক ধন্যবাদ, রানীমার কথা মতো আপনি কাজ করেছেন। আরে এই নিন, রানীমা আপনাকে এই উপহারটি নিতে বলেছেন। এখন আমি আসছি।
এ কথা বলে প্রহরীও সেখান থেকে চলে যায়।
বাবা, সামান্য একটু মিথ্যে বলাতে এতগুলো স্বর্ণ মুদ্রা পেলাম। সত্যি এতগুলো স্বর্ণ মুদ্রা পেয়ে ভালোই হয়েছে আমার। ওদিকে রাজকুমার ফুলকুমারীকে কোথাও খুঁজে না পেয়ে রাজপ্রাসাদে ফিরে যায় আর রাজপ্রাসাদের রাজকক্ষে নিজেকে আবদ্ধ করে ফেলে।
দেখেছো উর্মিমালা, আমার বুদ্ধিটা কেমন কাজে লেগে গেছে। এবার রাজপুত্র হাল ছেড়ে দিয়েছে, আর তাই তো ও রাজপ্রাসাদে আবার ফিরে এসেছে। আর নিশ্চয় ও ফুলকুমারীকে অনেক অনেক ঘৃণা করতে শুরু করেছে।
কিন্তু রানীমা, রাজকুমার যে নিজেকে নিজের কক্ষে আবদ্ধ করে ফেললো।
তাতে কি, দু একটা দিন ওর কষ্ট হবে, আর তাই এভাবে ও চুপচাপ থাকুক। তারপর তুমি পারবে না রাজকুমারকে আবার আগের মতো স্বাভাবিক করে তুলতে?
পারবো না, পারবো রানীমা, পারবো, অবশ্যই পারবো। আমি আমার ভালোবাসা দিয়ে কুমারের মন থেকে ওই ফুলকুমারীকে চিরকালের মতো সরিয়ে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবো। এরপর কেটে যায় বেশ কিছুদিন। রাজকুমার নিজেকে আবদ্ধ করে ফেলে আর ফুলকুমারী থাকতে শুরু করে মালিনীর বাড়িতে।
আজ সকাল থেকে এতটা সময় এখানে পার করে দিলাম, কিন্তু একটা শিকারও পেলাম না। না না, সত্যি আজকের দিনটা আমার জন্য ভালো নয়। মনে হচ্ছে আজ আমাকে শিকার না নিয়ে খালি হাতেই রাজপ্রাসাদে ফিরে যেতে হবে। না না, তারপরও আমি আর একটু চেষ্টা করি, তারপর না হয় রাজপ্রাসাদে ফিরে যাব।
এরপর রাজকুমার প্রতাপ জঙ্গলের এদিকে ওদিকে শিকার খুঁজতে থাকে। তখনই হঠাৎ করে সে কোনো একজন মেয়ের পায়ের নুপুরের আওয়াজ শুনতে পায়।
মনে হচ্ছে নূপুরের শব্দ শুনতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাহলে নিশ্চয় জঙ্গলে কোনো মেয়ে মানুষ রয়েছে। কিন্তু কেন যে জঙ্গলে মেয়ে মানুষরা আসে সেটাই বুঝি না। এই জঙ্গলে তো হিংস্র পশু পাখিদের অভাব নেই, যখন তখন তারা আক্রমণ করতে পারে। আর মেয়ে মানুষ জীবজন্তুর হাত থেকে কি করে নিজেকে রক্ষা করতে পারে কে জানে। যাই হোক, এসব দেখে আমার কাজ নেই, আমি বরং আমার শিকার খুঁজি।
এ কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়। আর কিছুটা দূর এগিয়ে গিয়ে দেখতে পায় জঙ্গলের এক পাশে একটা হরিণ দাঁড়িয়ে আছে।
এই তো, এই তো অবশেষে একটা শিকার পেয়ে গেছি আমি। যাক, তাহলে আমার আর খালি হাতে রাজপ্রাসাদে ফিরে যেতে হলো না। এখন আমি একে শিকার করে তারপর রাজপ্রাসাদে ফিরবো।
এ কথা বলে রাজকুমার প্রতাপ সেই হরিণটির দিকে তীর ধনুক তাক করে, কিন্তু সে কোনোভাবেই সেই হরিণটির দিকে তীর নিক্ষেপ করতে পারছিল না, কারণ এই হরিণটিকে আগলে একজন মেয়ে তার সামনে এসে দাঁড়িয়েছে। রাজকুমার মেয়েটিকে দেখেই থমকে দাঁড়ায় আর সেই মেয়েটির মুখের দিকে তাকাতেই তার চোখটা যেন দাঁড়িয়ে পড়ে। সে কোনোভাবেই সেই মেয়েটির মুখ থেকে চোখ সরাতেই পারছিল না। কিছুটা সময়ের জন্য রাজকুমার প্রতাপ যেন বাকরুদ্ধ হয়ে যায় আর সে অপলক দৃষ্টিতে সেই মেয়েটির দিকে তাকিয়েই থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কি হবে এরপর সেটা জানতে চোখ রাখো আগামী পর্বে। ধন্যবাদ।